বাবা, আচ্ছা আমরা আজকে কিছু ফলের নাম শিখবো, তাই না? ইংলিশ এবং বাংলা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বলো ম্যাঙ্গো।
আম।
আম। তারপরে বলো জ্যাকফ্রুট।
কাঁঠাল।
কাঁঠাল, গুড। তারপর বলো অরেঞ্জ। অরেঞ্জ।
কম্পা।
কমবা না, কমলা। তারপর বলো প্যাপায়া।
পেঁপে।
পেঁপে, হ্যাঁ ঠিক আছে। তারপরে বলো লিচি।
লিচু।
লিচু। বেরি? মনে নাই। বেরি জাম।
জাম।
তারপরে বলো বাবা, আচ্ছা বাবা, গ্রিন কোকোনাট।
ডাব।
ডাব, ভেরি গুড। তারপরে বলো নাট অর্থ কি?
বাদাম।
বাদাম। নাট অর্থ?
বাদাম।
বাদাম, ঠিক আছে। কোকোনাট অর্থ কি?
নাঙ্কি।
নারিকেল, হ্যাঁ ঠিক আছে বাবা, সুন্দর। কোকোনাট অর্থ। বাবা, গ্রেপ অর্থ কি?
আঙ্গুর।
আঙ্গুর, হ্যাঁ ঠিক আছে। আপেল।
আপেল।
আপেল। গোয়াবা?
বেলা।
পেয়ারা, গোয়াবা পেয়ারা, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, thank you. হাসি দাও।
না।